হ্যালো, আসসালামু আলাইকুম। সামুদ্রিক বিভিন্ন মাছের আমদানি হয়েছে ঝিনাইদহ নতুন হাটখোলায়। আজকে নিয়ে চলে আসছি আমি Shaied Ahmed, Saeed fishing BD থেকে আপনাদের মাঝে নতুন একটি মাছের ব্লগ নিয়ে। আমার সামনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো কিন্তু ইলিশ মাছ, এবং এই পাশে যদি আরেকটু দেখাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আরও সামুদ্রিক বিভিন্ন মাছ আছে। এই মাছগুলোর কিন্তু আসলে পরিচয় করিয়ে দেবো আপনাদের সাথে যে এই মাছগুলোর নাম কি এবং কত টাকা কেজিতে বিক্রি হচ্ছে এই সামুদ্রিক মাছগুলো। এখানে ইলিশ সহ কিন্তু বিভিন্ন সামুদ্রিক মাছ আছে। একটু জানানোর চেষ্টা করব কোন মাছের কি নাম বা এই মাছগুলোর কি নাম, একটু যদি পরিচয় করাই দিতেন।
আপনার হলো চাপিলা খয়রা ভাই।
কোনটা চাপিলা খয়রা?
এই যে এটা চাপিলা খয়রা, এটা চন্দনা ইলিশ, ওইটা আপনার সুরমা, আর এটা আমাদের হলো দেশীয় ইলিশ।
সুরমা না? দেশীয় ইলিশ।
ইলিশ
আচ্ছা, দেশীয় ইলিশ এবং এদিকে কিন্তু সুরমা মাছ, তাছাড়া কিন্তু আরও চাপিলা খয়রা সহ বিভিন্ন কিন্তু মাছ আছে আজকে ঝিনাইদহ নতুন হাট খোলায়। কত টাকা কেজিতে বিক্রি হচ্ছে এটি কিন্তু আসলে জানানোর চেষ্টা করো। ভাই, এই মাছটি কত টাকা কেজিতে বিক্রি করছেন?
এটা আপনার 200 টাকা কেজি।
200।
200 টাকা কেজি।
আর এই দেশীয় ইলিশ
ইলিশ আপনার হলো 550 টাকা কেজি, 550।
550। আর এদিকে এই যে এই মাছটি কি নাম বললেন?
এটা আপনার চন্দনা, ওইটা আপনার হলো সুরমা।
চন্দনা এবং সুরমা মাছ। চন্দনা মাছটি কত টাকা কেজি বিক্রি করছেন?
200 টাকা কেজি।
200। এবং সুরমা মাছ?
200 টাকা কেজি। সুরমা মাছ আপনার 250 টাকা কেজি।
সুরমা মাছ বিক্রি হচ্ছে 250 টাকা কেজি এবং চন্দনা কিন্তু 200 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। যেহেতু সামুদ্রিক মাছ সেহেতু কিন্তু আসলে আমার মনে হচ্ছে যে দামগুলো নাগালের ভিতরেই আছে। সমুদ্র থেকে কিন্তু মাছ আহরণ করতে বেশ কষ্টসাধ্য একটি বিষয় কিন্তু লাগে। এবং এদিকে যে বড় বড় ইলিশগুলো আছে, ইলিশগুলো আসলে কোথা থেকে এসেছে একটু জানার চেষ্টা করবো। ভাই, ইলিশগুলো কোথা থেকে এসেছে?
বরিশাল থেকে ভাই।
বরিশাল থেকে না? কত টাকা কেজিতে বিক্রি করছেন ইলিশ মাছগুলো?
এগুলো আপনার 650 টাকা কেজি।
650 টাকা কেজিতে না?
জি,
এক কেজি মাছ হতে কয়টি মাছ লাগবে?
তিনটা তিনটা।
তিনটাতে কেজি কিন্তু এই সুন্দর সুন্দর সাইজের ইলিশ মাছগুলো 650 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আজকে ঝিনাইদহ নতুন হাটখোলায়। এই মাছগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
ঝিনাইদহ নতুন হাটখোলায়।
আপনার নাম?
মিঠুন, মোহাম্মদ মিঠুন।
মিঠুন ভাইয়ের মাছের আড়তে আসলে কিন্তু 650 টাকা কেজি দর এইরকম বিভিন্ন সামুদ্রিক মাছ বা বিভিন্ন কিন্তু ইলিশ মাছগুলো, ছোট বড় ইলিশ মাছগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং এ পাশে কিন্তু আরও সামুদ্রিক যে মাছগুলো দেখালাম এই মাছগুলো কিন্তু সুলভ মূল্যে বিক্রি হচ্ছিল আজকে ঝিনাইদহ নতুন হাটখোলায়। খুবই সুন্দর সাইজের এবং সুলভ মূল্যে বিক্রি হচ্ছে এই সুন্দর সাইজের মাছগুলো। বিভিন্ন মাছের সাথে পরিচয় করিয়ে দিলাম। যদি আপনাদের আঞ্চলিক ভাষায় এই মাছগুলোর আসলে কী নাম এবং কী নামে কিন্তু অভিহিত করা হয় সেটি কিন্তু জানাতে ভুলবেন না। সেক্ষেত্রে কিন্তু ইলিশ মাছের আমি জানি সব জায়গায় কিন্তু একই নাম, তো কতটা কেজিতে আসলে বিক্রি হয় বা দাম বেশি কম কিনা সেটিও কিন্তু একটু জানানোর চেষ্টা করবেন। আজকে কিন্তু মাছের ব্লগটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন সামুদ্রিক মাছ। তো এই মাছগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন মাছের ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। এবং যদি এক ফ্রেমে মাছগুলো দেখানোর চেষ্টা করি তাহলে দেখুন কিন্তু পুরো ডালাতে বিভিন্ন ধরনের মাছ কিন্তু আছে, সামুদ্রিক মাছ সহ শুরু করে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ। তো আজকের ব্লগটি বেশি দীর্ঘায়িত করব না, নতুন কোনো ব্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।